বাইরের একটা ভাই টাকা পরে। হ্যাঁ হ্যাঁ বাজান দিমু, হ্যাঁ দিমু ভাই, দিতেছি। এই হ্যাঁ সিফাত, এটা ধরে ধরিস ভাইয়া। বাবা নিচে নামো বাবা, বড় ভাই সামনে আয়া পড়েন। হ্যাঁ সামনে আয়া পড়েন, দিতেছি। আয় রে, পার জোয়ার সুদ্ধা আয়া পড়ছে, ক অবস্থা।
পাঁচ ধরে খাবারে আমার,
হ্যাঁ হ্যাঁ
আমারটা পাঁচ ধরে খাবারে।
হ্যাঁ
প্রত্যেকটা ভাই কিন্তু
বাইরে। হ্যাঁ এই যে কি জানি, হ্যাঁ
একটা খাবার ভাই, আর একটা যার পরে আমার দিবেন ভাই।
একটা একটা দিতেছি। হ্যাঁ
আমাদের ভাই
আসসালামু আলাইকুম বড় ভাই, নিয়তটা কি ভাই? এত বড় এত বড় বড় মানুষ হাতির পাড়া যদি মশার ঘরে পড়ে তাহলে তো সমস্যা ভাই, তে সমস্যা ভাই।
খাইতে মন চাইলে আইলাম।
এটাতে কোনো খারাপই থাকতে পারে না অন্য কিছু থাকতে পারে। হাতির পাড়া হাত না, হাতির পাড়া যদি মশার ঘরে থাকে তো কি কইবেন? না না না, আপনি তো হাতি ভাই, আমরা তো মশা। কয়টা তিনটা না জানি? হ্যাঁ দিতেছি দিতেছি। বাজান কেউ উপরে দাঁড়াইবেন না, বাজান কেউ উপরে দাঁড়াইবেন না, বাজান কেউ উপরে দাঁড়াইবেন না।
ভাই নিতেছি সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ দিতেছি দিতেছি।
এই ফ্রাইড রাইস দিয়ে।
এটা ভাই মানিক চান।
হ্যাঁ, মানিক চান মিয়া রত্ন ভান্ডার।
বাজান এমনি দাঁড়াইবেন না আব্বা, এখানে দাঁড়াইবেন না বাবা।
ভাই দুটো আবার দিবে না?
কোন সময় যাবেন?
এইমাত্র আছে এই দুটো ভাই, আটার আবার দেন ভাই।
আচ্ছা, আপনার তো
হ্যাঁ।
এটা।